মদ বিক্রেতাকে কেউ জিজ্ঞাসা করে না সে মদে জল মিশিয়েছে কিনা, কিন্তু দুধ বিক্রেতাকে ঠিকই সন্দেহ করে জল মিশিয়েছে ভেবে। কেউ সরকারি চাকরি না পেলে ভাবি তার যোগ্যতা নেই, আবার কেউ চাকরি পেয়েছে শুনলে জিজ্ঞেস করি ঘুষ কত দিতে হয়েছে। কেউ সাহায্য না করলে নিষ্ঠুর বলি, আবার কেউ আগ বাড়িয়ে সাহায্য করতে এলে সন্দেহ করি লোকটার মতলব কি। আপনি কম দামি মোবাইল ব্যবহার করলে লোকে ডাকবে কৃপণ, আর দামি মোবাইল ব্যবহার করলে মুখে ভেঙচি কেটে বলবে ফোটানি কত। দূর এলাকার ছেলেটি গুগলে জব করছে শুনলে প্রশংসা করে বলি ছেলের মেধা আছে, অথচ পাশের ঘরের ছেলেটি গুগলে জব করার প্রস্তুতি নিচ্ছে শুনলেও ভাবি বেশি ঢং। কারণ আমাদের ধারণা সফল ব্যক্তিরা পাশের গ্রামে জন্মায়, পাশের এলাকায় জন্মায়, কিন্তু নিজের ঘরে জন্মায় না। কাছের মানুষ যে ভালো কিছু করতে পারে তা বিশ্বাসই হয় না আমাদের, হলেও আমাদের খুব কষ্ট হয় এটা বিশ্বাস করতে। আমাদের মানসিকতা নেগেটিভ ভাইরাসে ভরপুর, যা করোনার সংক্রমণ। বিশ্বাস করুন, পুরো পৃথিবীতে আপনার মতো দ্বিতীয় কেউ নেই। আপনি চাইলে সফল মানুষদের একজন হয়ে উঠতে পারেন। আপনি যাই করেন, কিছু লোক কিছু কথা বলবেই, অতএব লোকের কথায় কান না দিয়ে এগিয়ে যান দুর্বার গতিতে। সৃষ্টিকর্তা আপনাকে সফল করবেই।